আমরা সকলে অবগত আছি, এখন বর্তমান হজের মৌসুম চলছে। আজ পবিত্র জিলহজ মাসের 15 তারিখ। ইতিমধ্যে গোটা পৃথিবী থেকে হাজী সাহেবগণ বাইতুল্লাহ জিয়ারতের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছেন। আমাদের বাংলাদেশ থেকেও আরো সপ্তাহ দুয়েক আগ থেকেই হাজিরা যাওয়া শুরু করে দিয়েছেন। মুহতারাম হাজরিন, যেহেতু হজের মৌসুম চলছে, আমরা হজ তথা কাবা, আল্লাহ রাব্বুল আলামিনের ঘর বাইতুল্লাহ সম্পর্কে আলোচনা শুনতেছিলাম। আমি কোরআনে কারিমের আজকে যেই সূরাটি তেলাওয়াত করেছি, এই সূরাটি মুখস্থ নাই এমন মুসল্লি আমার মনে হয় এখানে নাই, কথা ঠিক কিনা? আজকে আমি যেই সূরাটি তেলাওয়াত করেছি খুবই প্রসিদ্ধ এক সূরা, আর যারা একটু জ্ঞানী গুণী তারা অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকের আলোচনা কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে 114খানা সূরা নাজিল করেছেন। বলেন কয়খানা সূরা নাজিল করেছেন? প্রতিটি সূরার একটা নামও দিয়েছেন। পৃথিবীতে সমস্ত কিছুর নাম আছে, নামবিহীন কোনো জিনিস পৃথিবীতে নাই। নামের প্রয়োজনীয়তা কিন্তু কম নয়, নামের প্রয়োজনীয়তা আমাদের জন্য অত্যন্ত বেশি। কথা বলেন ঠিক কিনা? আমাদের সেলিম ভাইয়ের যদি নাম তার বাবা মোহাম্মদ সেলিম না রাখতেন, নামবিহীন থাকতো, এখন বলেন তিনাকে যখন প্রয়োজন হতো কেমনে সম্বোধন করতেন? কথা বলেন, সম্বোধন করার কি কোনো রাস্তা ছিল? একটি নাম রাখার কারণে সহজ হয়ে গেছে। ও সেলিম ভাই, আমার এটা প্রয়োজন, দেন। ও সেলিম ভাই, এই কাজটা করেন। ও সেলিম ভাই, ওখানে যান। ও সেলিম ভাই, এখানে আসেন। কত সহজ হয়ে গেছে। কোন কারণে বলেন তো দেখি? একটা নামের কারণে। আর যদি নাম না থাকতো, এবার যায় হাতটা ধরতেন, ধরে ইশারা করতেন, ইশারা করতেন, ভাই আপনি একটু দোকানে যান, উনি যায় ঘরে যায় বসে থাকতেন। ইশারা করতেন, ভাই আমাকে এই জিনিসটা দেন, উনি আরেকটা জিনিস দিয়ে বসে থাকতেন। কথা ঠিক কিনা? তো যাই হোক, প্রত্যেকটা জিনিসের নামের প্রয়োজনীয়তা আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ জিনিস।
ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে 114খানা সূরা নাজিল করেছেন এবং প্রত্যেকটা সূরার একটা করে নামকরণ করেছেন। নামকরণ করেছেন সূরার সঙ্গে মিল রেখে। যেমন কোরআনে কারীমের সবচেয়ে বড় সূরার নাম কি বলেন তো দেখি? সূরাতুল বাকারা। বাকারা শব্দের অর্থ হলো গরু। বাকারা শব্দের অর্থ কি? গরু। এই সূরাটার নাম সূরাতুল বাকারা, গরুর সূরা কেন রাখলেন? এর কারণ হচ্ছে এই সূরার মধ্যে গরুর বিশাল এক ঘটনা আছে। কোরআনে কারীমের মধ্যে আরেকটি সূরা আছে সূরাতুন নামাল। নামাল শব্দের অর্থ হলো পিঁপড়া। তো পিঁপড়ার সূরা কেন রাখলেন? এখানে পিঁপড়ার বিশাল এক ঘটনা আছে। কোরআনে কারীমের মধ্যে আরেকটা সূরা আছে সূরাতুল আলে ইমরান। এখানে এটা কেন রাখলেন? এখানে নবী আলে ইমরানের অনেক বড় ঘটনা আছে। আরেকটা সূরা আছে সূরাতুল মারিয়াম। এই নাম কেন রাখলেন? এখানে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আছে। সূরাতুন নাস, মানুষের ঘটনা আছে। সূরাতুল কাউসার, হাউজে কাউসারের ঘটনা এখানে উল্লেখ করেছেন। সূরাতুল লাহাব, নিকৃষ্টতম মানুষ আবু লাহাব, তার ঘটনা এখানে উল্লেখ করেছেন। এই জন্য নিকৃষ্টতম মানুষটার নামেও সূরা রেখে দিয়েছেন আল্লাহ তাআলা। তা আমি যেই সূরাটি তেলাওয়াত করেছি সেই সূরাটির নাম কি? সূরাতুল ফিল। সূরাটির নাম কি বলেন? আর আওয়াজ করে বলেন, সূরাতুল ফিল। ফিল শব্দের অর্থ হলো হাতি। ফিল শব্দের অর্থ কি? হাতি। তা আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটার মধ্যে হাতি বাহিনীর একটি ঘটনা উল্লেখ করেছেন, এই জন্য এই সূরাটার নামও রেখেছেন কি? হাতির সূরা। কিসের সূরা? হাতির সূরা। তো কোরআনে কারীমের প্রত্যেকটা 114টার মধ্যে প্রত্যেকটা সূরার নামকরণ করা হয়েছে এবং নামকরণ করার পিছনে উদ্দেশ্য আছে না নাই? অবশ্যই আছে।